বলিউড অভিনেত্রী সানি লিওনের একটি শো বাতিল করেছে পুলিশ। একটি ক্লাবে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হতে যাওয়া শোয়ে পারফর্ম করার কথা ছিল অভিনেত্রীর, কিন্তু শেষ মুহূর্তে সেখানে পুলিশ গিয়ে সানির শো বাতিল করে তারা। গত ত্রিশ নভেম্বর হায়দ্রাবাদের জুবলি হিলসের ইলুজিয়ন পাবে একটি ডিজে নাইট শোতে রাত এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত পারফর্ম করার কথা ছিল সানির, কিন্তু পুলিশ বাধা দেওয়ায় আয়োজকরা তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেনি। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার সূত্র অনুযায়ী অনুষ্ঠানে দিন রাত আটটা থেকে দর্শকরা আসতে থাকেন। অনুষ্ঠানটি যাতে না হয় সেখানে সেজন্য একশো জন পুলিশ সদস্যের একটি টিম হাজির হন। মূলত পুলিশ অনুমতি না দেওয়া সত্ত্বেও আয়োজকরা অনুষ্ঠানের প্রস্তুতি সম্পন্ন করেন। এ কারণে বাতিল করা হয় শোটি। পরে আয়োজক সংস্থার পক্ষ থেকে পর্দার একটি ভিডিও বার্তার মাধ্যমে জানানো হয় যে সানি লিওন স্বাস্থ্যজনিত সমস্যার কারণে অনুষ্ঠানে পারফর্ম করতে পারবেন না, তবে তাদের পরিকল্পনা অনুযায়ী অন্যান্য অনুষ্ঠান পরিচালনা করবে। অনুষ্ঠানে সানির পারফর্ম দেখার জন্যই টিকিট সংগ্রহ করেছিলেন অনেকেই, কিন্তু হঠাৎ প্রিয় তারকার শো বাতিলের খবর জানতে পেরে নিরাশ হয়ে ফিরে যান তারা। শুধু তাই নয়, সানির শো বাতিল ঘোষণা দেওয়ার পরও প্রায় রাত একটা পর্যন্ত অনুষ্ঠান স্থলে অবস্থান করেন পুলিশ। একই সঙ্গে অনুষ্ঠান থেকে অতিথিদের চলে যাওয়ার সময় শৃঙ্খলা ও নিরাপত্তার বিষয় নিশ্চিত করেন তারা। প্রসঙ্গত, সামনে কোটেশন গ্যাং সিনেমায় দেখা যাবে সানি লিওনকে। এতে একজন নির্মম আততায়ীর চরিত্রে অভিনয় করেছেন তিনি। দক্ষিণী সিনেমাটিতে তার সঙ্গে দেখা যাবে অভিনেতা প্রভুদেবাকে।